আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
Bong beauty Sanjana Banerjee. Sanjana Banerjee modelling ওয়ার্ল্ডের একজন জনপ্রিয় নাম, সেই জন্যেই তো আজকে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি সঞ্জনা ব্যানার্জির কিছু না দেখা ছবি। বেশ নামি দামি মডেলিং ব্র্যান্ডের সঙ্গে দেখা গেছে সঞ্জনা ব্যানার্জিকে কাজ করতে। সঞ্জনা ব্যানার্জিকে দেখা যাচ্ছে সমুদ্র সৈকতে লাস্যময়ী রূপে। সঞ্জনা ব্যানার্জির ইন্ডিয়ান লুক। আপনারা দেখছেন model sanjana banerjeeর কিছু না দেখা ছবি। আজকে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি বং বিউটি সঞ্জনা ব্যানার্জির কিছু না দেখা ছবি। শোনা যাচ্ছে খুব শীঘ্রই সঞ্জনা ব্যানার্জী পা দিতে চলেছেন সিনেমার জগতে। হ্যাঁ বন্ধুরা, বাংলা সিনেমায় আমরা দেখতে পারবো সঞ্জনা ব্যানার্জির অভিনয় দক্ষতা। মডেলিং ওয়ার্ল্ডে তো এই বঙ্গললনা বেশ নাম করেছেন, এবার বাংলা সিনেমার জগতে তিনি অভিনয় দক্ষতা দিয়ে সকলের মন জয় করতে চলেছেন। টলিপাড়া থেকে শোনা যাচ্ছে যশ দাশগুপ্তর ছবিতে আমরা দেখতে পারি সঞ্জনা ব্যানার্জিকে তার বিপরীতে অভিনয় করতে। এই সুন্দরী বঙ্গললনার আগামী জীবন হয়ে উঠুক আরও অনেক বেশি সাফল্যমণ্ডিত, তাই আমরা কামনা করি। বিনোদন জগতের নিত্য নতুন খবর জানতে জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম Cine Gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।